BUP Bangladesh University of Professionals, যা বাংলাদেশের 31তম পাবলিক বিশ্ববিদ্যালয়। কিন্তু এই বিশ্ববিদ্যালয় নিয়ে অনেকের অনেক কনফিউশন যে এই বিশ্ববিদ্যালয় কেন আমার টার্গেট হওয়া উচিত, কেন এটা অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে আলাদা, তার সবকিছু উত্তর জানবো আজকের বিইউপিয়ানদের মুখ থেকে। চলো শুনে আসি ওদের থেকে।
আধুনিক শিক্ষা ব্যবস্থা,
No student ragging,
No session jam,
Extra curricular activities,
ঢাকার মধ্যে অবস্থিত একটি অন্যতম পাবলিক বিশ্ববিদ্যালয়।
no politics.
Secure campus.
মনোরম প্রাকৃতিক পরিবেশ।
BUP FSSS, Faculty of Security and Strategic Studies, যেখানে রয়েছে তোমাদেরই পছন্দের চারটি department: international relation, law, mass communication and journalism, peace, conflict and human rights, যেখানে রয়েছে 300টি সিট। প্রতি বছর একটি সিটের জন্য লড়াই করে 50 থেকে 52 জন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী।
BUP FASS, Faculty of Arts and Social Science, যেখানে রয়েছে তোমাদের সকলের পছন্দের ছয়টি subject: English, economics, development studies, disaster management and resilience, public অ্যাডমিনিস্ট্রেশনের মতো সকল ডিমান্ডিং সাবজেক্ট। প্রতি বছর এই 350টি সিটের পিছনে প্রায় লড়াই করে 48 থেকে 50 জন শিক্ষার্থী।
বিইউপি সবচেয়ে বড় এবং ডাইনামিক ফ্যাকাল্টি হচ্ছে ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ বা বিইউপি এফবিএস, যেখানে থাকছে টোটাল পাঁচটি department: BBA in general, finance and banking, marketing, management and accounting, যেখানে পাঁচটি ডিপার্টমেন্টে তোমরা পাচ্ছ টোটাল 600টি সিট এবং ভর্তি যুদ্ধে প্রত্যেকটি সিটের জন্য লড়াই করে প্রায় 20 জন শিক্ষার্থী।
বিইউপিতে রয়েছে নিজস্ব একাডেমিক ক্যালেন্ডার, যেখানে বছরের শুরুতেই সকল ক্লাস, এক্সামের সুনির্দিষ্ট সময়সূচি দেওয়া থাকে। বিইউপি সেটা স্ট্রিক্টলি ফলো করে, সেজন্য বিইউপিতে কোনো সেশন জট নেই।
এই চারজন কৃতি বিইউপিয়ান শিক্ষার্থী ছিল আমাদের আইএডুকেশনের বিইউপি আইসিইউ ব্যাচের শিক্ষার্থী। এরকম অনেক শিক্ষার্থীর স্বপ্ন পূরণে পাশে ছিল আইএডুকেশনের বিইউপি আইসিইউ ব্যাচ। চলো জেনে আসি তাদের পরিচয়।
আমি উম্মে রুমান রিমি, বিইউপির FSSS ফ্যাকাল্টির ম্যাস কমিউনিকেশন জার্নালিজম ডিপার্টমেন্টে অধ্যয়নরত আছি।
আমি কাজী রাফেজা জাহান, আমি বর্তমানে পড়াশোনা করছি faculty of arts and social সায়েন্সের ইংলিশ ডিপার্টমেন্টে।
আমি জুবাইর সিয়াম, বর্তমানে পড়াশোনা করছি বিইউপি বিবিএ ইন জেনারেল ডিপার্টমেন্টে দ্বিতীয় বর্ষে।
আমি উম্মে হোজাইফা তহুরা, বর্তমানে পড়াশোনা করছি FSSS ফ্যাকাল্টির Peace, Conflict and Human Rights Studies ডিপার্টমেন্টে।
বিইউপিতে পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের জন্য রয়েছে প্রচুর সুযোগ। এখানে প্রতিটি ডিপার্টমেন্টের সাথে যুক্ত রয়েছে একাধিক ক্লাব, যেমন career club, debate club, research society, economics club, cultural club সহ টোটাল 21টি ক্লাব বিইউপিতে সক্রিয় রয়েছে। এখানে আমাদের স্কিল ডেভেলপ করার জন্য প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সেমিনার, প্রোগ্রাম এবং ওয়ার্কশপের আয়োজন করা হচ্ছে।
যারা খেলাধুলা পছন্দ করো, তাদের জন্য বিইউপিতে রয়েছে প্রচুর সুযোগ। ক্রিকেট, ফুটবল, হ্যান্ডবল সহ যাবতীয় স্পোর্টস সারা বছর বিইউপিতে চলে।
বর্তমানে বিইউপিতে রয়েছে দুটি লাইব্রেরি। এছাড়া ওয়েস্ট ক্যাম্পাসে চলছে নির্মাণাধীন পাঁচতলা বিশিষ্ট লাইব্রেরির কাজ, যেখানে রয়েছে 10,000-এরও অধিক বইয়ের অ্যাক্সেস।
বিইউপি মানে সুরক্ষিত ক্যাম্পাস। এটি ঢাকার মিরপুর সেনানিবাসে অবস্থিত হয়, সেনাবাহিনীর তত্ত্বাবধানে সার্বক্ষণিক নিরাপদ পরিবেশ নিশ্চিত করে। এছাড়াও সিসিটিভি সার্ভেলেন্সের পাশাপাশি আইডি কার্ড ছাড়া স্টুডেন্ট প্রবেশে রয়েছে কঠোর নিষেধাজ্ঞা।
ঢাকার প্রায় সকল রুটেই রয়েছে বিইউপির নিজস্ব পরিবহন ব্যবস্থা। বিইউপি মিরপুর 12-তে অবস্থিত হওয়ায় মেট্রো রেলের মাধ্যমে খুব সহজেই এখানে যাতায়াত করা যায়।
এখানে রয়েছে আধুনিক মেডিকেল সেন্টার, যেখানে শিক্ষার্থীদের নিশ্চিত করা হয় দ্রুত চিকিৎসা সেবা।
বিইউপির রয়েছে মনোরম পরিবেশে আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন 2000 ছাত্রছাত্রীর আসন বিশিষ্ট হল।
কেন আই এডুকেশনের বিইউপি আইসিইউ ব্যাচ সেরা?
BUP based special course.
Foundation থেকে অ্যাডভান্স লেভেলের পূর্ণাঙ্গ প্রস্তুতি।
Printed lecture sheet,
1 to 1 monthly session,
সর্বাধিক সংখ্যক ক্লাস ও পরীক্ষা।
BUP special model test.
সব তো শুনলে, এখন তোমারও যদি স্বপ্ন হয় একজন বিইউপিয়ান হওয়ার, তাহলে তোমার মনে হয়তো প্রশ্ন হতে পারে তোমাদের অ্যাডমিশন জার্নি প্রথম ভর্তি পরীক্ষাটি কবে হতে পারে। আচ্ছা, বলে রাখছি, তোমাদের ভর্তি পরীক্ষাটি হতে পারে এই বছরের ডিসেম্বর মাসে কিংবা আগামী বছরের জানুয়ারি প্রথম সপ্তাহের মধ্যে। এখন এই প্রস্তুতির জন্য আমরা নিয়ে এসেছি আই এডুকেশনের স্পেশাল বিইউপি আইসিইউ ব্যাচ। এখন প্রশ্ন হচ্ছে, ভাইয়া বিইউপি আইসিইউ ব্যাচে আমরা কি কি পাচ্ছি? বিইউপি আইসিইউ ব্যাচে থাকছে বাংলার জন্য 15টি লাইভ ক্লাস এবং তাছাড়া ইংরেজি, ম্যাথ এবং সাধারণ জিকে ইংরেজি ভার্সনের জন্য থাকছে প্রতিটি বিষয় 20টি করে টোটাল 75টি লাইভ ক্লাস এবং সাথে থাকছে প্রশ্ন সলভ ক্লাস। আর হ্যাঁ, আমরা কিন্তু অলরেডি আমাদের বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে ফেলেছি। এখন আমাদের টপিক ভিত্তিক ক্লাসগুলো শুরু হয়ে গেছে, তাই আর দেরি না করে এখনই এনরোল করে ফেলো আমাদের বিইউপি আইসিইউ ব্যাচে। আর হ্যাঁ, এবার কিন্তু বিইউপি আইসিইউ ব্যাচে তোমরা পাচ্ছ BUP special printed lecture sheet. তাই সবকিছু এক জায়গায় পেতে এখনই এনরোল করো আমাদের বিইউপি আইসিইউ ব্যাচে, যেখানে তোমরা এনরোল করতে এখনই নক করো আমাদের I education official Facebook পেজে কিংবা আমাদের I education official ওয়েবসাইটে।